নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা দারুণ মজাদার রেসিপি তৈরি হয়েছে। তো এই রেসিপিটা কিন্তু পুলি পিঠার জন্য তৈরি হয়েছে। তো অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে এই রেসিপিটা তৈরি হয়েছে। এটা কিন্তু খেতে ভীষণ ভীষণই সুস্বাদু হয়েছে। তো অবশ্যই বলবো যদি আপনারা এরকম রেসিপিটা তৈরি করে নিতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই এটিকে ফলো করবেন। তো দেখুন এখানে গাজর আর নেওয়া হয়েছে বিনস, তো এগুলো কিন্তু ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে, সেটা দেখতেই পাচ্ছেন। সাথে কিন্তু আলুও কেটে নেওয়া হয়েছে ঠিক একই রকম সাইজের ছোট করে, আর সাথে টমেটো নেওয়া হয়েছে। তো আপনারা যেরকম করে মানে আয়োজন করবেন তার সেই আন্দাজ মতোই সবজিগুলো নেবেন। আর এখানে দেখুন ফুলকপিগুলোও কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন কিন্তু এখানে এখানে রান্না বসিয়ে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে সাদা তেল দিয়েছে অনেকটাই, আর এখন কিন্তু যে মাসি শাশুড়ি কিন্তু বসে বসে এগুলো সমস্তই মানে রান্না করবেন। রেসিপিগুলো কিন্তু এক এক করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকটাই পরিমাণ সাদা তেল দেওয়া ছিল, সেখানে কিন্তু আলুগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু কোনো লবণের ব্যবহার চলবে না, লবণটা কিন্তু পরেই দিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে। তো আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, পুরোটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এই ফুলকপিগুলোকে কিন্তু কোনো রকমের সেদ্ধ করে নেওয়া হয়নি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে আর ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে। তো এইভাবে কিন্তু ফুলকপিগুলোকেও কিন্তু একই রকমভাবে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এটা কিন্তু ভাজার মধ্যে পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ফুলকপি, তো আমাদের কিন্তু অনেকগুলো আয়োজন হচ্ছে। তো আপনারা যতটুকু করতে চান সেই আন্দাজ মতো নিয়ে নেবেন। এখানে আমরা তিনটে ফুলকপি নিয়েছি, আর প্রায় এখানে দেড় কিলো দেড় কিলোর মতোই প্রায় আলু কিন্তু নেওয়া হয়েছে। আর দেখতেই পাচ্ছেন এখানে একদম সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি ভাজার মধ্যে। দেখুন ফুলকপিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, আর এখন দেখুন আলুটাও কিন্তু পুরোপুরি একদম সেদ্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাজার মধ্যে সেদ্ধ হয়ে গেছে, এখানে কোনো রকমের জলের ব্যবহার মানে করার প্রয়োজন নেই। তো দেখুন এখানে বাকি বিনস আর যে গাজরগুলো আছে ঠিক একইভাবে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে যাতে করে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। তো দেখুন গাজর আর বিনসগুলো এদিকে ভাজা হতে হতে বাকি মশলাগুলো কিন্তু আমি এখানে রেডি করে নিচ্ছি। তো দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ এখানে হচ্ছে গিয়ে হলুদ গুঁড়ো, আর এখানে দেওয়া হচ্ছে গিয়ে জিরে গুঁড়ো। তো দেখুন এখানে কিন্তু সম পরিমাণই দেওয়া হয়েছে। আর এখানে দেওয়া হয়েছে এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, আর দু চামচ পরিমাণ নিয়েছি জিরে গুঁড়ো, আর তিন চামচ পরিমাণ নেওয়া হয়েছে এখানে হলুদ গুঁড়ো, তিন চামচের একটু কম নেওয়া হয়েছে। তো সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় ছয় সাত চামচের মতোই কিন্তু এখানে আদা বাটা আছে। আর এখানে যে কতগুলো কাঁচা লঙ্কা কুচি করে কেটে নেওয়া হয়েছে যাতে করে পিঠার মধ্যে খুব সুন্দরভাবে একসঙ্গে মিশে যায়। আর এখানে একটা নারকেল কুড়িয়ে নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন নারকেলগুলো কিন্তু একদম ধবধবে সুন্দর। আর এখানে কিন্তু দেখুন এদিকে কিন্তু এগুলো রেডি করে নিতে নিতে কিন্তু এদিকে গাজর আর বিনসগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে সমস্ত উপকরণগুলো, সেটা আপনারা হাত দিয়ে মানে দেখিয়ে দিয়েছি, আপনারা বুঝতেই পেরেছেন।
তো দেখুন এখানে কিন্তু এই যে গাজরগুলো সেদ্ধ হয়েছে, আবার এখানে দেখুন বিনসগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার চলবে না। তো দেখুন কিভাবে রান্নাটা হয়ে যায়। তো দেখুন এখানে দেওয়া হয়েছে সর্ষের তেল, আর এখানে দিয়ে দেওয়া হয়েছে কয়েকটা গোটা মানে জিরে কিছু পরিমাণ, হাফ চামচ পরিমাণ, আর এখানে কয়েক কিছু পরিমাণ শুকনো লঙ্কা। তো আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই আন্দাজ মতো দিয়ে দেবেন। আর এখানে দেওয়া হয়েছে যে কাঁচা লঙ্কা যে কুচি করে কাটা ছিল সেই কাঁচা লঙ্কা কুচিটা দেওয়া হয়েছে। আর যে মশলাগুলো রেডি করা আছে সেই মশলাগুলো কিন্তু এখানে দিয়ে দেওয়া হবে। তো জলে গুলিয়ে রাখা যে মশলাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তো সমস্ত মশলাগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর এই যে বাটিটা ধুয়ে হালকা পরিমাণ জল কিন্তু এখানে দিয়ে দিতে হবে, যাতে করে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। তো টমেটোটাকে কিন্তু ভেজে নিতে হবে না, কারণ টমেটোটা কিন্তু পরে দিতে হবে। টমেটোটা আগে ভেজে নিলে কিন্তু একদম আপনারা ভেজে নিতে পারেন, কিন্তু কড়াইয়ের মধ্যে একদম লেগে যাবে জন্য কড়াইটা যাতে ভালো থাকে, কালারটা যাতে সুন্দর আসে, এই জন্য কিন্তু টমেটো কুচিগুলোকে কিন্তু আগে ভেজে নেওয়া হয়নি। তো এখন এই যে মশলার সঙ্গে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর এখন দিয়ে দেওয়া হলো নারকেল কুচি, নারকেল কুচি নয়, নারকেল কোড়ানো। তো নারকেল কোড়ানোটাও কিন্তু এই যে টমেটোর সঙ্গে একসঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। অবশ্যই এটাকে কিন্তু ভেজে দিতে হবে, না হলে কিন্তু স্বাদ কিন্তু ভালো হবে না। তো অবশ্যই বলবো যে নারকেল কুচি কোড়ানোটাকেও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর এখন এখানে দিয়ে দেওয়া হলো মটরশুঁটিগুলো। তো মটরশুঁটিগুলো কিন্তু একটুখানি নেড়ে চেড়ে বাকি উপকরণগুলো দিয়ে দিতে হবে, কারণ মটরশুঁটিটাকে কিন্তু বেশি করে ভেজে নিলে কিন্তু মটরশুঁটিটা একটু শক্ত হয়ে যায়। তো অবশ্যই মটরশুঁটিটাকে বেশি করে ভেজে নেওয়ার দরকার নেই, একটু আলতো করে ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখুন এখন ভেজে রাখা উপকরণগুলো, সমস্ত উপকরণগুলো কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো উপকরণগুলোকে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে খুব সুন্দরভাবে মশলার সঙ্গে কিন্তু মাখা হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো এই রেসিপিটা তৈরি করলে কিন্তু আপনারা লুচি, রুটি যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খেতে পাবেন। আর এটা কিন্তু পুলি পিঠার মধ্যেও কিন্তু অসাধারণ লাগে খেতে। তো আমাদের বাড়িতে সবসময় এভাবে পুলি পিঠা তৈরি করা হয়, তো এরকম পুর তৈরি করা হয়, তো এটা খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়। তো বন্ধুরা দেখুন এখানে স্বাদ মতো দিয়ে দেওয়া হলো লবণ। তো দেখতে পাচ্ছেন, তো আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটা দিয়ে দেবেন। লবণ দেওয়ার পরেও কিন্তু একটু নাড়াচাড়া করে এটাকে একটু নিতে হবে, যাতে করে সমস্ত মানে মশলার মধ্যেই, মানে উপকরণগুলোর মধ্যে, সবজির মধ্যে যেন লবণটা ভালো করে মিশে যায়। এরপরে দু চামচ পরিমাণ দিয়ে দেওয়া হয়েছে গুঁড়ো, মানে গোটা গুঁড়ো মশলাকে আমরা এটাকে ভালো করে মানে কাঠখোলায় মানে শুকনো খোলায় আর কি ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নিয়েছি। তারপর দেওয়া হলো এখানে দু চামচ পরিমাণ ঘি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। কড়াইয়ের মধ্যে কিন্তু মৃদু আছে, এটাকে কিন্তু ভালো করে মানে এটাকে মিশিয়ে নিতে হবে, জাল করে নিতে হবে। এই যে লবণ দেওয়াতে কিন্তু একটু মানে নরম নরম ভাব কিন্তু হয়ে গেছে।
যেহেতু লবণ দিলে জল বেরিয়ে আসে, তো যেহেতু এগুলো সমস্ত উপকরণগুলোই ভাজা, তো এতে এক্ষেত্রে কিন্তু জলটা বেরোবে না। আর কিন্তু লবণ দেওয়াতেও কিন্তু একটু মাখো মাখো ভাব কিন্তু হয়েছে, তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে কিন্তু পুরোপুরি হয়ে গেছে। তো সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে, লবণ দেওয়ার পরেও কিন্তু দু এক মিনিটের মতো ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে করে খুব সুন্দরভাবে লবণটা ভাজা হয়ে যায় আর খুব সুন্দরভাবে সবজির সঙ্গে মিশে যায়। তো বন্ধুরা দেখুন এখানে সবজিটা কতটা কালারফুল হয়েছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো মটরশুঁটিগুলো কিন্তু একদম তাজা তাজা। তো এইটা যদি এরকম করে বানানো যায় যদি সবজির পুলি, তাহলে কিন্তু ভীষণ ভীষণই সুস্বাদু হয়। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখে নেওয়া যাক একটা পুলি পিঠা বানিয়ে দেখানো হচ্ছে। তো এখানে কিন্তু অনেকগুলোই পুলি তৈরি হবে। তো পুলি পুলি পিঠার যে এই যে আমরা খাবারটা তৈরি করেছি সেটাও কিন্তু আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো একটা শুধু এখানে স্যাম্পল দেখানো হচ্ছে, বাকিটা আমি পরে দেখাবো, কারণ একটা ভিডিওর মধ্যে যদি দেখানো যায় তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এতগুলো ভিডিও মানে এতগুলো না দেখিয়ে আমি শুধু একটাই দেখাচ্ছি আজকে, পুলি পিঠার যে সবজিটা সেই সবজিটাই শুধু দেখিয়ে দিলাম। বাকি পুলি পিঠা আর যে পুরটা কীভাবে তৈরি করব সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো এবং নতুন বন্ধু যারা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা এভাবে সবসময় পাশে থাকবেন, সহযোগিতা করবেন, আর আমিও সবসময় চেষ্টা করবো আপনাদের পাশে থাকতে। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।
Uh,